আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান আমি মোহাম্মদ ইমন হোসেন। আমি জি9 কলা লাগাইছিলাম। এই যে এগুলো হচ্ছে জি9 কলা টিস্যু কালচারের। এখন ডিজিটাল যুগ, এক জমিতে 2 থেকে 3টা ফসল আবাদ করা উত্তম। জি9 কলার সাথে কি দেওয়া যায় ভাবার পরে দু একজনের সাথে কথা বলার পরে বললো মরিচ দিয়ে দিতে, তাই মরিচ লাগাচ্ছি। সাথী ফসল হিসাবে মরিচটা লাগাচ্ছি। কলা গাছ 6 মাসের মধ্যে বড় হতে হতে দেখা যাক মরিচটা কীরকম রেজাল্ট আসে। আমার এই জি9 কলা 4 হাত বাই 4 হাত দেওয়া, এর মাঝখানে যে 4 হাত জায়গা আছে ওই জায়গায় 2 হাত 2 হাতের একটা মরিচের লাইন দিচ্ছি। কীভাবে লাগাতে সেটা আজকে আমি আপনাদের দেখাবো। এই যে এগুলো হচ্ছে আমার ঝালের চারা, এই যে এগ্রহণ থেকে আনা নাগাফায়ের ঝালের চারা, 500 নাগাফায়ার আর হচ্ছে 500 হচ্ছে আপনার ধূমকেতু। এগুলো হচ্ছে কোকোপিট দিয়ে তৈরি করে এই চারাগুলা। এই গাছের বয়স আপনার 30 থেকে 32 দিন এরকম হয়েছে এই ঝালের চারার বয়স। প্রথম জমিটা আপনার ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে। চাষ দিয়ে নিয়ে আপনার কীটনাশক দিয়ে দিতে হবে, জমিটা জীবাণুমুক্ত করে নিতে হবে। তারপরে যা যা সার দেওয়া লাগে তা দিয়ে দিতে হবে। এরপরে আপনার মরিচের চারা প্রথমে গর্ত করে নিতে হবে হালকা করে। এই পাশে ঘাসের জন্য কিচ্ছু বোঝা যাচ্ছে না, এই যে এইভাবে জমিটা নিড়াই দিতে হবে, তারপরে বোঝা যাচ্ছে। তারপর লাগাই দিই, তারপরে দেখা যাবে। এই যে প্রথম গর্ত করে নিচ্ছি এইভাবে। এই যে প্রথমে গর্ত করে নিতে হবে এইভাবে, ব্যাস। একটা চারার থেকে আরেকটা চারার দূরত্ব হবে আপনার 1 হাত 4 আঙ্গুল, মানে 18 ইঞ্চি, 18 থেকে 20 ইঞ্চি। চারাটা গর্তে রেখে মাটি দিয়ে চারপাশ চেপে দিতে হবে শক্ত করে, যেন গাছটা শিকড় যেন ভালোভাবে তাড়াতাড়ি বৃদ্ধি পেতে পারে। চারাগুলো লাগানোর মধ্যে একদম পারফেক্ট টাইম হয়েছে। গাছ লাগান, পরিবেশ বাঁচান। একসাথে দুইটি আবাদ করা সর্বোচ্চ উত্তম, একটা নিয়ে পড়ে থাকলে হবে না। একই জমিতে 2 থেকে 3টে আবাদ করা দরকার। একটা লস হলে আরেকটা যেন ব্যাকআপ দিয়ে যেতে পারে।
এইভাবে প্রত্যেকটা জমি, সম্পূর্ণ জমি লাগাতে হবে। তিন ভাগের এক ভাগও এখনো হয় নাই, দেখা যাক শেষ হয় কি আজকে। বর্তমান সময় কলা চাষের মধ্যে সবার কাছ থেকে শুনতেছি জি9 কলাটাই বেস্ট। সেটা শোনার পরেই জি9 কলা নিয়ে আসছি। এ হচ্ছে টিস্যু কালচারের কলা চারা লাগাইছি, আপনার 4-5 দিন এই গাছের বয়স হয়েছে। দেখা যাক কি হয়। সাথী ফসল হিসাবে কাঁচা ঝাল দিচ্ছি, এই যে কাঁচা ঝাল লাগাচ্ছি, দেখা যাক, আল্লাহ ভরসা। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।